মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু সবচেয়ে বড় ভুল হল বিশ্বাসঘাতকের সাথে বন্ধুত্ব করা। কারণ বিশ্বাসঘাতক কখনো তোমার পাশে থাকে না, সে শুধু তোমার সুযোগে চোখ রাখে। যে মানুষ একবার তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সে আবারও করবে, শুধু সময়ের অপেক্ষা। যে তোমার পেছনে গিয়ে তোমার বদনাম করে, সে সামনেও একদিন তোমার হাসি নিয়ে খেলবে। বন্ধু মানে শুধু হাসির সময় পাশে থাকা কেউ নয়, বন্ধু মানে কষ্টের সময়ও তোমার মর্যাদা রক্ষা করে কেউ। বিশ্বাসঘাতকতা একটা আগুন, যে আগুন একবার তোমার হৃদয়ে জ্বলে উঠলে তুমি আর আগের মতো বিশ্বাস করতে পারবে না। তাই যাকে তুমি একবার সত্যিকারভাবে চেনো, যার মুখে মিষ্টি কথা আর মনে বিষ, তাকে দূরে রাখো। কারণ তুমি যত বেশি সৎ, তত বেশি সুযোগ নেয় মিথ্যাবাদী। নিজেকে শক্ত করে তোলো, বিশ্বাসঘাতকের প্রতি ঘৃণা নয়, বরং শিক্ষা নাও। যে তোমাকে ভেঙেছে, সে তোমাকে গড়ার কারণ হয়ে যাক। বন্ধুত্ব করবে তাদের সাথে যারা তোমার অনুপস্থিতিতেও তোমার সম্মান রাখে। মনে রেখো, বিশ্বাসঘাতকের সাথে বন্ধুত্ব করা মানে নিজের শান্তি বিক্রি করা। তাই হাসো, এগিয়ে চলো আর ভুলে যেও না, বিশ্বাসঘাতককে ক্ষমা করা যায়, কিন্তু তার পাশে থাকা যায় না।